নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। বন্ধুরা আজকে তোমাদের দেখাবো বাজার ব্যাগ কিভাবে কাটা হয়। বাজার ব্যাগ কিভাবে কাটা হয় এটা আমি দেখাবো। এইভাবে আমি আড়ে নেব পনেরো, এইবার রেডি হওয়ার পরে পনেরো থাকবে আর সতেরো থাকবে, মানে এইভাবে ঝুল থাকবে সতেরো, এইভাবে থাকবে পনেরো। তো এটা কিভাবে কাটবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে গেলে তোমরা কিছু শিখতে পারো। তো বন্ধুরা দেখো, যারা কিন্তু এই কাজ করবে বলে ভাবছো বা ব্যবসা করছো তাদের কিন্তু অবশ্যই ভিডিওগুলো ফুল ফুল দেখতে হবে, দেখলে বুঝতে পারবে যে আমি কিভাবে কি করছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এইভাবে এইভাবে আমি ধরো ভালো করে বুঝবে আমি কি বলতে চাচ্ছি, ভালো করে বোঝো। দেখো এইভাবে আমার যেহেতু পনেরো নিতে হবে, তো এইটা আমার এইভাবে আছে বাহাত্তর, বাহাত্তর আছে, ভালো করে বুঝবে, কাপড়ের আটটা হচ্ছে বাহাত্তর। তো বাহাত্তর যেখানে আছে তাহলে আমরা যেহেতু এইভাবে তো কাটা হয়, বারো পনেরো কাটার সময় আমরা এইভাবে কাটি লম্বা পাটে, এইভাবে আড়া পাটে কাটবো, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি বত্রিশ ধরছি, ভালো করে খেয়াল করো, আমি এখানে বত্রিশ ধরছি, এইভাবে বত্রিশ ধরলাম। হুম, তোমাদের যদি মনে হয় যে বত্রিশের কম ধরবো একটুখানি, ধরতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আমি যে এটা এটা পারফেক্ট একটা মাপ রাখার জন্য, যেহেতু কারিগরটা প্রায় হাফ ইঞ্চি করে সেলাই করে দেবে, কিন্তু দুই পাশ আমার হাফ ইঞ্চি করে সেলাই করে দেবে, তারপরে আমাকে পনেরো রাখতে হবে। দুই পাশ আমার হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি করে সেলাই করে দেওয়ার পরে আমার যেহেতু পনেরো থাকবে, ভালো করে বুঝবে আমি কি বলছি, পনেরো থাকবে মানে দুটো পাশ সেলাই করে দেওয়ার পরে পনেরো থাকবে কিন্তু। তাহলে আমাকে এইভাবে আমি এই যে যেটা কাটছি এইভাবে ধরেছি না, এটা আমি কিন্তু টোটাল আমার এর ভিতরে চারটে ব্যাগ বার হবে, চারটে। যেহেতু আমি বত্রিশ ধরেছি, ভালো করে খেয়াল করো, বত্রিশ ধরেছি, এর ভিতরে আমার চারটে ব্যাগ বার হবে, হুম, চারটে ব্যাগ বার হবে। তো ভালো করে বুঝবে আমি কি বলতে যাচ্ছি, ভালো করে খেয়াল করো। এই যে বত্রিশ ধরেছি আমি, এইভাবে ধরে আমি মাপটা নিচ্ছি কিন্তু, হ্যাঁ, এই যে এই যে বত্রিশ ধরলাম, ধরে আমি এইভাবে একটু ভাঁজ করে দিলাম, হুম, একটু ডলে দিলাম, ভাঁজটা এইভাবে ডলে দিচ্ছি, দিয়ে এইভাবে কেটে দিলাম। দেখো এই যে কেটে দিয়েছি। হুম, আমি পরে বলছি কেন বত্রিশ ধরলাম, এটা আমি তোমাকে পরে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এইবারে এই যে বাহাত্তর যেটা আছে এটাকে আমি ছত্রিশ মানে হাফ করে দিয়েছি, বাহাত্তরটাকে হাফ করে দিয়েছি, ভালো করে খেয়াল করো, বাহাত্তরটাকে এই যে হাফ করে দিলাম। হুম, এইবারে যেহেতু বাহাত্তরটাকে হাফ করে দিয়েছি, এইবারে যেটা আমার বত্রিশ ছিল এই বত্রিশটাকে আমি ষোলো করে দিলাম। দেখো ভালো করে দেখো, এই যে ষোলো করে দিয়েছি। হ্যাঁ, ভালো করে খেয়াল করবে কিন্তু, হ্যাঁ, এটা আমি এটা ষোলো করে দিয়েছি। দেখো দেখো ষোলো হয়ে গেল। এইবারে তোমাদের বলি যে কেন আমি বত্রিশ ধরেছিলাম। দেখো বাজার ব্যাগের দুই পাশ সেলাই হবে, যারা সেলাই করতে অনেকেই কিন্তু ফুল চাপ হাফ চাপ বোঝে না, তো আমি ধরে নিলাম তারা কিন্তু ফুল চাপ দিয়ে দিয়েছে, মানে হাফ হাফ ইঞ্চি ফুল চাপ মানে হাফ ইঞ্চি দুমড়ে দিয়েছে, মানে সেলাই করে দিয়েছে। আর এইটা হাফ চাপ মানে হচ্ছে হাফ ইঞ্চিরও কম, মানে এক ইঞ্চিকে চার ভাগ করলে যেটা হবে সেইটা। তো যাই হোক, এইবারে ভালো করে বোঝো, এটা আমার ষোলো থাকলো, এইটা আমি এইভাবে কেটে দিলাম, এই কেটে দিয়েছি। তাহলে কিন্তু আমার একটা ব্যাগের পার্ট বার হয়ে গেল। হুম, একটা ব্যাগের পার্ট বার হয়ে গেল। দেখো এই এই যে বার হয়ে গেছে। তাহলে এইভাবে আমার আছে কত, আঠেরো। এটাকে যখন আমি এইভাবে মুড়ে দেব এক ইঞ্চি করে, তাহলে আমি এক ইঞ্চি করে মুড়ে দেওয়ার পরে আমার থাকবে সতেরো। ভালো করে খেয়াল করো, এটা যদি এক ইঞ্চি সামান্য একটু কম বেশি হয় ওটা কোনো ব্যাপার না, যেহেতু এটা কাটা হবে না মধ্যিখান দিয়ে। হ্যাঁ, এটা আমার মধ্যিখান দিয়ে তো কাটা হবে না, যে আমাকে দুটো পার্ট সমান করতে হবে এরকমটা না। দেখো সতেরো আছে, ভালো করে খেয়াল করো সতেরো আছে। আচ্ছা এইভাবে আছে আমার ষোলো। এবারে এইটা যখন ফিটিংস হবে, মানে এই পাশ দুটো হাফ ইঞ্চি করে যখন মুড়ে যাবে না, এই যে হাফ ইঞ্চি করে যখন মুড়ে যাচ্ছে তখন কিন্তু আমার থাকছে এটা পনেরো, পনেরো থাকছে, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারলে আমি কিভাবে কাটলাম। এইবারে একটা জিনিস সবসময় প্রত্যেকেরই মাথায় এ করে যে এটার দাম কত পড়ছে। দেখো তোমাদেরকে আমি দামটা বলতে পারবো না যে কত পড়ছে, কিন্তু তোমাদের একটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে আমি ধরেছিলাম বত্রিশ, বত্রিশ যেহেতু উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার হয়, উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার হয়, তো এক মিটার কাপড় যদি পঁচিশ টাকা দাম হয় কি আঠেরো টাকা কি বাইশ টাকা সেটা পরের কথা। এক মিটার কাপড়ের দাম যদি আঠেরো টাকা হয় সেটা পঁচিশ টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, আঠেরো টাকা দাম হতে পারে। এইবারে এক মিটার কাপড়ে আমার কটা বার হচ্ছে, যেহেতু এখানে আমি বত্রিশ ধরেছি, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, এখানে সাত ইঞ্চি আমার বাঁচছে, ঠিক আছে। আমি সাত ইঞ্চির কথা বাদ দিলাম। তো আমার যদি এটা কুড়ি টাকা করে হয় তো পাঁচ টাকা করে কিন্তু প্রায় পড়ে গেছে, মানে এটা কিন্তু পড়ে গেছে। হ্যাঁ, ভালো করে খেয়াল করো, আমি একটা আনুমানিক বলছি কিন্তু তোমাদেরকে রিয়েল বলছি না, কিন্তু যেহেতু আমার পাঁচ ইঞ্চি কাপড় এখানে আছে এখনও, তো আমি তার জন্য আরও পঁচিশ পয়সা বাদ দিয়েছি, বাদ দিয়ে আমার দেখা যাচ্ছে চার টাকা পঁচাত্তর পয়সা আমার পড়েছে, ঠিক আছে। এরকম একটা আমি একটা হিসাব দিচ্ছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। হ্যাঁ, ভিডিওটা ভালো করে খেয়াল করবে, জাস্ট আমি বোঝানোর জন্য আমি তোমাদের কিন্তু এটা কিন্তু বলছি। তো এখানে আমার তাহলে একটা ব্যাগের দাম আমার কত পড়ছে এরকম একটা হিসাব তোমরা করবে। তো এক মিটার কাপড়ের দাম যদি তোমার কুড়ি টাকা হয় তাহলে পাঁচ টাকা পড়বে, যদি বাইশ টাকা হয় তাহলে তোমার কিন্তু পাঁচ টাকা পঁচিশ পয়সা, মানে এরকম একটা হিসাব করে তোমরা কাজ করবে। এইবারে কাপড়ের উপর নির্ভর করবে। তো যাই হোক, আমি এখানে তোমাদের একটা জিনিস বোঝানোর জন্য করছি। এটা আমি আঠেরো মানে ছত্রিশটাকে আমি বাহাত্তরটাকে ছত্রিশ করে দিয়েছি, আর যেটা ষোলো ধরেছিলাম, এই বত্রিশ ধরেছিলাম সেটা ষোলো করে দিয়েছি। তো এইটা যখন আমি সেলাই করব তখন হাফ ইঞ্চি করে মুড়ে যাবে এইভাবে দুই পাশ, তাহলে আমার থাকবে পনেরো। আর এইভাবে যখন এক ইঞ্চি করে মুড়ে যাবে তাহলে আমার থাকবে ষোলো। দেখো এইটা, এটা যদি এক ইঞ্চি করে মুড়ে যায় তাহলে আমার এইভাবে থাকবে সতেরো, আর এইভাবে আমি যে ষোলো কেটেছিলাম সেটা থাকবে পনেরো। তাহলে বুঝতে পারলে বন্ধুরা? দেখো এই দেখো এইভাবে সতেরো থাকবে লম্বায়, আর এইভাবে থাকবে পনেরো। তাহলে ভিডিওটা বুঝতে পারছো বন্ধুরা? এইভাবে তোমরা কিন্তু কাটবে, এইভাবে কাটলে তোমরা কিন্তু বুঝতে পারবে। আমি ফার্স্ট একটা পার্ট কেটেছি, তোমরাও পারলে একটা পার্ট কাটবে, একটা পার্ট কাটার পরে তারপরে বুঝতে পারবে তাহলে কিভাবে কেটেছি, তাহলে বুঝতে পারছো। দেখো রিপিট করাটা এটা ব্যাপার না, কিন্তু বোঝাটার ব্যাপার। আজকে যে আমি যেভাবে বোঝাচ্ছি এই বোঝাটা তুমি যদি বুঝতে পারো তাহলে অনায়াসেই কাটতে পারবে। দেখো এইভাবে আছে, এইভাবে ছত্রিশ আছে, আঠেরো দুগুণে ছত্রিশ, ঠিক আছে। এইভাবে আছে, দেখো এইভাবে আছে বত্রিশ, এই বত্রিশটাকে তুমি হাফ করে দেবে, এই যে হাফ করে দেবে, তাহলে এটা তোমার হয়ে যাবে ষোলো। দেখো এটা হয়ে যাবে ষোলো, ঠিক আছে। এইটা যখন ফিটিংস হবে এই ব্যাগটা দুই পাশ মেরে তখন থাকবে পনেরো, এক দুশো তো থাকতে পারে, ঠিক আছে। সবাই যে হাফ ইঞ্চি করে মারবে এরকমটা না, ঠিক আছে। আচ্ছা এই ব্যাগটার এই যে এখানে যখন আমি এইভাবে দিচ্ছি ছত্রিশ, এই ছত্রিশটা যদি আমি ব্যাগে যখন এই যে পরিপূর্ণ হয়ে যাবে, ব্যাগটা যখন পরিপূর্ণ হয়ে যাবে দেখো এইভাবে, তাহলে তোমার এইভাবে থাকবে। দেখো এইভাবে এখন আছে আঠেরো, এটা সতেরো হয়ে যাবে, ঠিক আছে, সতেরো হয়ে যাবে, সতেরো হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে কিভাবে বাজার ব্যাগ কাটা হয়, শুধু জাস্ট এই হুম এক ইঞ্চি করে মুড়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের আরও অনেক কিছু শেখাবো। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা বুঝতে পারো, দেখতে পাও, হ্যাঁ কিছু কাজ শিখতে পারো। দেখো টাকা দিয়ে তো এইভাবে তো কাজ শিখলে তো পারবে না, তো এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। এটুকু বলতে পারি নাইনটি পার্সেন্ট বুঝতে পারবে। অনেকেই যা বলে যে ভিডিও থেকে বোঝা যায় না, তো আমি তাদের জন্য বলছি সবসময় কিন্তু এইগুলো আমি যেরকম একটা পার্ট কেটেছি একটা পার্ট কাটবে, একটা পার্ট কাটলে বুঝতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।